নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব
রাখছি সিবি কি বলে আমাদের শান্তিবাজারের। আর এই ইলেকশনটা রাজ্য সরকার গঠন।
ধন্যবাদ মাননীয় প্রাক্তন উপমুখ্যমন্ত্রী। বাজারের ছেলে সত্যজিৎ কর্মকার প্রকাশ্য দিনের বেলা।
ডাক্তার মানিক সাহা, তোমায় জানাই স্বাগতম।
বাজার সভা এবং 1 নং পশ্চিম ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী।
আজকে আমি বলবো, শান্তির বাজারে এরকম একটা সাড়া পেলাম, সত্যি আমি সাড়া দেখে আমি বলতে পারি যে আগামী যে 4ই জুন যে রেজাল্ট কি বেরোবে সেটা কিন্তু আজকেই বলা যায়। এবং একটা উৎসাহের একটা এবং উদ্দীপনা সেটা কিন্তু আমি পরিলক্ষিত করেছি। এবং যেখানে যাই, আপনি আগেও যেভাবে আমি সাংবাদিক ভাইদের আমি বলেছি, যেখানেই যাই মানুষের মধ্যে একটা কবে মোদিজিকে আশীর্বাদ করবে ওই দিনটার জন্য খালি অপেক্ষা করে আছে। এবং আমি নিশ্চিত যে আগামী আমাদের দুটো আসন সংখ্যা, এখানে পশ্চিম এবং ওদিকে পূব দিকে আছে, পূর্ব দিকে আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছেন এবং দুটো সিটে আমরা বিপুল ভোটে আমরা জিতবো, এর মধ্যে কোনো মানে বলার অপেক্ষা রাখে না।